জুলাই আগস্টের এক বছর পূর্ণ হলেও আমরা ছাত্র জনতা শুধু তাদের দেখভাল করার দায়িত্বে, শুধু তাদের ভুল ভ্রান্তি।
অবিলম্বে এই শিক্ষা অফিসারকে 24 ঘন্টার মধ্যে প্রত্যাহার করতেই হবে। আমরা কোনোভাবেই ছাড় দিব না। আমাদের এক বিন্দু রক্ত থাকতে আমরা এই ফুলবাড়িতে কোনো দুর্নীতিবাজকে স্থান দিব না। আমাদের দাবি 24 ঘন্টার মধ্যে যদি প্রত্যাহার করা না হয়, আমরা কঠিনতর প্রোগ্রাম আমরা এই ফুলবাড়িতে অবস্থান করব।
না বলি ফুলবাড়ি তথা মানবিক ফুলবাড়ি আমরা কখনো তৈরি করতে পারবো না। অনেক বড় উন্নত পর্যায়ে চলে গেছে। ফুলবাড়িকে মাদক মুক্ত তথা মানবিক ফুলবাড়িতে পরিণত করতে হলে আগে এই সমস্ত অকর্মণ্য ব্যক্তিদের উৎখাত করতে হবে। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য ত্যাগ করছি।
এই ঘুষখোরের ফুলবাড়ি মাটিতে জায়গা হবে না। প্রশাসনকে একটা করে হুঁশিয়ারি বলতে চাই,
বদলিকৃত ঘুষখোর দুর্নীতিবাজ অফিসারের প্রত্যাহারের দাবি। আমি প্রথমে একটি কথাই বলতে চাই, একজন ঘুষখোরের আমরা এই স্বাধীনতাকে কোনোভাবেই বিনষ্ট করতে চাই না। আমরা প্রত্যেকটা জায়গা সংস্কারের মাধ্যমে আমরা নতুন করে বাংলাদেশ গড়তে চাই।
১ নম্বর, দুর্নীতিবাজ ঘুষখোর প্রাথমিক শিক্ষা অফিসার প্রত্যাহার করতে হবে। ২, ফুলবাড়ির সকল প্রাথমিক বিদ্যালয়গুলো স্কুল ফিডিং এর আওতায় আনতে হবে। ৩, স্কুল চলাকালীন সময়ে কোনো ধরনের কিন্ডারগার্টেন, কোচিং, প্রাইভেট টিউটর চালা যাবে না। ৪, প্রাথমিক শিক্ষা প্রত্যেক সরকারি স্কুলে শিক্ষকদের ডিজিটাল হাজিরার আওতায় আনতে হবে এবং শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের ৮০%-এর উপরে উপস্থিতি নিশ্চিত করতে হবে। ৫, রাজনৈতিক মিছিলে, মিটিংয়ে স্কুল চলাকালীন সময়ে বা প্রতিষ্ঠান চলাকালীন সময়ে কোনো ধরনের সরকারি কর্মচারী, কর্মকর্তা উপস্থিত থাকতে পারবে না, বিশেষ করে শিক্ষক সমাজ।